প্রায় দুইশো বছর পুরাতন এক ঐতিহাসিক স্থাপনা রংমহল। একসময় এই ভবনটিতে বসত জমিদারদের গানের আড্ডা, নাচত নর্তকীরা। নাচ ও গানের আড্ডায় ঝলমল করে উঠত পুরো রংমহল। দর্শকবৃন্দ, আজকে আপনাদের দেখাবো এই রংমহল সম্পর্কে কিছু অজানা তথ্য। চলুন শুরু করা যাক। জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার চিকাজানি মিয়াপাড়া গ্রামে অবস্থিত এই পুরাতন স্থাপনাটি নির্মাণ করেছিলেন তৎকালীন জমিদার আব্দুল হক সাহেব। প্রায় পাঁচশো বিঘা জমির উপর গড়ে ওঠা রংমহলটি ছিল তখনকার সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক কেন্দ্র। এখানে গান ও নৃত্যের পাশাপাশি হতো নাটকের রিহার্সেলও। রংমহলের পাশে রয়েছে জমিদার বাড়ি মৌলভী লজ, যেখানে বসবাস করতেন রংমহলের প্রতিষ্ঠাতা আব্দুল হক সাহেব। বর্তমানে এটি পরিত্যক্ত, দেয়াল ভেঙে পড়েছে, তবুও হারিয়ে যায়নি এর ঐতিহ্যের আলো। আজ রংমহলের ভেতরের অবস্থা অত্যন্ত জরাজীর্ণ। নেই জানালা, নেই দরজা, নেই সঠিক পরিচর্যা। খসে পড়ছে চুনসুরকির প্লাস্টার, ভঙ্গর দশায় দাঁড়িয়ে আছে ইতিহাসের এক মহামূল্যবান সম্পদ। তারপরেও রংমহল রয়ে গেছে স্মৃতিতে, রয়ে গেছে বাংলার সংস্কৃতির গৌরব হয়ে। এখন প্রয়োজন রংমহল ও জমিদার বাড়িটি যথাযথ সংস্কার ও সংরক্ষণ। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের প্রতি অনুরোধ, এই শতবর্ষীয় ঐতিহ্যকে রক্ষা করা হোক, যাতে ভবিষ্যৎ প্রজন্ম দেখতে পারে আমাদের ইতিহাসে এই মহামূল্যবান নিদর্শন। সঙ্গে ছিলাম আমি নাইমুল ইসলাম নাইম, বাংলার মাটি।